Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে তো বেশি বেশি হ্যাপি হয়ে গেছি। সকালবেলা দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তেমন কিছু না, এই কুর্তিটা, এই কুর্তি বলছি, এটা একটা চুড়িদার, প্যান্টের সাথে সেট আছে, এই সেটটাই পরে নিলাম। ওড়নাটা এইভাবে নিয়েছি যেহেতু গাড়িতে বসবো, তেমন জাস্ট রেডি একদম। কোথায় বলো তো, কাল জামাই ষষ্ঠী না, তাই আমরা আজকেই যাচ্ছি। কারণ কি আজকে আবার শেষ মঙ্গলচণ্ডীর উপোস আছে, মাকে বলে রেখেছি ওখানে খিলি পুজো করিয়ে রাখবে, আমি গিয়ে খাবো। হাজব্যান্ডের যেহেতু ছুটি আছে তাই বললাম চলো আগের দিনই যাবো, আর ও বললো যে হ্যাঁ চলো আগের দিনই যাই। তাই এখানে আমি রেডি হয়ে নিয়েছি, ও একটু বাইরে গেছে, আর ওখানে আমার ব্যাগপত্র একদম গোছানো রেডি। চলো আর বেশি বক বক না করে বেরিয়ে পড়ি। রাস্তায় যেতে যেতে যদি পারি তো কথা বলবো, কারণ গিরি থাকে সঙ্গে, তাই জন্য আর হয়ে ওঠে না। ওখানে গিয়ে অবশ্যই কথা বলবো, অনেকদিন পর যাচ্ছি, হ্যাপি হয়ে গেলাম। আশা করছি ওখানে গিয়ে এবার তোমাদের সাথে রোজ রোজ কথা হবে, দেখা হবে। আর আর কি, চলো জামাই ষষ্ঠীর দিন তো স্পেশাল ব্লগ আসছেই, আজকে একটু কাজও আছে, সমস্ত কিছু করবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাই স্কিপ না করে মিস না করে দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। উফ, এইমাত্র বাড়ি পৌঁছালাম, আর রাস্তায় গরম পড়েনি, জাস্ট ঘরে আসতেই গরম করছে প্রচণ্ড। যাই হোক, চেঞ্জ করি, ফ্রেশ হই, দিয়ে ধীরে সুস্থে আরাম করে পরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
দুপুরবেলা তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। ঝটপট ভাত খেয়ে দিয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি ডাক্তারখানার উদ্দেশ্যে। আর মাকে একটা এক্সরে করতে দিয়েছে চেস্টের, সেটাই করার জন্য এখানে বসে আছি এখন।
দুপুরবেলা কি খাওয়া দাওয়া হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি আজকে তো জানো সবাই মঙ্গলচণ্ডী, শেষ মঙ্গলচণ্ডী, তাই উপোস করেছিলাম। এখানে এসে ঝটপট করে স্নান সেরে খিলি খেয়ে নিয়েছিলাম। আর আমার বান্ধবীটা একটু এসেছিলো দেখা করতে, তাই ওর সাথে একটু কথা বলছিলাম। যাই হোক, আর হচ্ছে তারপরে দুপুরবেলা মাকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। ডাক্তার দেখালাম, ডাক্তার রিপোর্ট করতে দিল, সেটা দেখিয়ে ঝটপট গিয়ে আবার দেখিয়ে, আর হাজব্যান্ড গাড়ি বার করেছিল, মাকে নিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। আমি ডাক্তারের রিপোর্ট দেখিয়ে আবার তারপর বাড়ি এসেছি এইমাত্র। আর আবার যাবো একটু বাজারে, কিছু কেনাকাটা করার আছে। এখন সবাই মিলে একটু কথা টথা বলছি আর সবাইকে খুঁজছি, অনেক নাইটি এনেছি, কালকে আবার জামাই ষষ্ঠী সবাই চলে যাবে, তাই সবাইকে খুঁজছি কাকে কী দেওয়া যায় দেখি, মানে কার কোনটা পছন্দ হয়। যাই হোক, হাওয়া দিচ্ছে কিন্তু মারাত্মক গরম করছে, আর অত রোদ্দুরের মধ্যে বেরিয়েছি বলে তোমাদের সাথে কথা বলাও হয়নি। যাই হোক, চলো পরে আবার দেখা হচ্ছে।
কাল সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর আর কোনো রকম ভিডিও করিনি আর কথাও হয়নি। প্রচণ্ড টায়ার্ড ফিল করছিলাম, অত দূর থেকে আসা, তারপর মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়া, রিপোর্ট করা, আবার আসা, প্রচণ্ড জার্নিং হয়ে গেছিলো, তাই আর তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি। চলে এসেছি পরের দিন সকালবেলা, মানে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা। আর এখানে নিশ্চয়ই তোমরা দেখে আজ অলরেডি বুঝেই গেছো জামাই ষষ্ঠীর সমস্ত কিছু প্রিপারেশান কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে এলে আমার বাপি যদি বাড়িতে থাকে, ডিউটি না যায়, তাহলে তো তোমাকে ঘুমাতেই দেবে না, ছেড়ে দাও। আমাকে একদমই ঘুমাতে দেয় না। সকাল থেকে ওট ওট করে খেচিয়ে খেচিয়ে উঠিয়ে দিয়েছে। যেহেতু মায়ের শরীরটা ভালো না, তাই বললো তাড়াতাড়ি জামাই ষষ্ঠীর পর্বটা সেরে নে, মা কিছু খেয়ে ওষুধ খাবে, তাই জন্যই। আর উঠে টুটে দেখছি যে বাপি মা সমস্ত কিছু জোগাড় করে ফেলেছে, হাজব্যান্ডও চান টান করে সুন্দর করে বসে পড়েছে ষষ্ঠী নেওয়ার জন্য। আর এখানে মা দেখতে পাচ্ছ আশীর্বাদ করছে, আর আমার বাপি আমার পেছনে লাগছিল, তাই জন্য আমি বললাম যে তোমাকে খালি গায়ে দেখিয়ে দিচ্ছি। বলছে তো কী হবে, তোর বেশি বেশি ভিউজ হবে, দেখিয়ে দে তাহলে। যাই হোক, আর জামাই ষষ্ঠীতে জানো তো খুব সুন্দর একটা গিফট পেয়েছি। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ হবার আগেই তোমরা দেখতেই পাবে যে কী গিফট পেলাম। আর এখানে আমার সোনাও সুন্দর করে সাজুগুজু করে বসে পড়েছে, মা ওকেও প্রদীপ দিয়ে তাপ দিয়ে দিচ্ছে। আর আমার হাজব্যান্ড জানো তো খুবই কম খাওয়া দাওয়া করে, যেটুকু খাওয়া দাওয়া না করলেই না সেটুকুই ওকে দেওয়া হয়েছে। একটু ফল, একটু চিড়ে মুরকি, দই আর বাতাসা, মিষ্টি। আর এখানে দেখতে পাচ্ছ গিরিকে মা নতুন জামা দিচ্ছে, আর হাজব্যান্ডকে দিয়ে দিলাম শাড়িটা মায়ের হাতে দেওয়ার জন্য দিয়ে দিয়েছে। মায়ের তো ভীষণ পছন্দ হয়েছে। আমি তো কয়েকদিন আছি, তোমাদেরকে মায়ের মুখ থেকেই বলাবো, তখন তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে আমাদের স্পেশাল গিফট, যেটা মা আমার হাজব্যান্ডের হাতে তুলে দিল। এটা হচ্ছে একটা মিক্সি। অনেক দিনের ইচ্ছে ছিল, আমার বাড়ির মিক্সিটা খারাপ হয়ে গেছিলো, আর ফাইনালি বাবা আর মা মিলে আমার আশাটা পূর্ণ করে দিয়েছে।
বাহ, দেখো এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর গিফট, খুলে দেখাচ্ছে। জামাই ষষ্ঠীতে গ্রাইন্ডার গিফট করেছে আমার বাপি। বাহ, গিফটে বাপি খুব ভালো হয়েছে, দুটোর দুটো আছে, বেশ সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই জানাবে যে কেমন লাগলো। আর মায়ের শাড়িটা তো আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি। কালকে আর তেমনভাবে তোমাদের সাথে কথা বলাই হয়নি, খুব ক্লান্ত ছিলাম বিশ্বাস করো। আসা, তারপর মাকে নিয়ে আবার ডাক্তারখানা যাওয়া, তারপর এসে ওই যারা যারা নাইটি চেয়েছিল তারা নাইটি দেখতে এসেছিল, তারা নাইটি নিয়ে গেছে কয়েকটা, বৌদিরা দিয়ে নিয়ে গেছে দুজনে দুটো দুটো করে। একটা কাকিমা নিয়েছে দুটো, আরেকজন বান্ধবী নিয়েছে একটা। যাই হোক, কাকিমা হয় সম্পর্কে বান্ধবীটা। আর আজকে সকালবেলা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে জামাই ষষ্ঠীতে কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আর আমাদেরকে বাপি কি গিফট দিয়েছে সেটাও খুলে দেখিয়ে দিয়েছে আনবক্সিং। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। যাচ্ছি এখন কি লাঞ্চের মেনুতে। খুবই সিম্পল রান্না হয়েছে, কারণ আমার হাজব্যান্ড অত কিছু খায় না হাবিজাবি, তাই সিম্পল রান্না বান্না হয়েছে। চলো এখন তাহলে লাঞ্চটা সেরে নিই, আর তোমাদেরকেও দেখাই মেনুতে কি আছে। তার আগে দেখিয়ে দিই গিরি আজকে নতুন জামা পরে কেমন লাগছে। চলো, এই দেখো গিরি কত কিছু নিয়ে বসেছে সেবা করতে, তাই না? দেখেছো মা ওর প্লেটটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, ওইগুলোই খাচ্ছিল। আর এই হচ্ছে নতুন জামা, ওরে বাবা দেখতে পাচ্ছ নতুন জামা পরে মুখে কত হাসি হাসি, সুন্দর করে সিঙ্গারও করে নিয়েছে। গিরির সেবা করা কমপ্লিট। চলো আমরাও ঝটপট খাওয়াটা খেয়ে নিই, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, যদি কোথাও যাই তো, না হলে দেখাতে পাচ্ছি না। আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু চলো তোমাদের সাথে শেয়ার করি। কলা ভাজা, মানে এখানে পাঁচ রকম ভাজা আছে, কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা। আমার হাজবেন্ড এর মধ্যে থেকে কলা ভাজাও খাবে না আর কুঁদরি ভাজাও খাবে না, বাদ বাকি সবগুলো খাবে। এখানে আছে স্যালাড আর মা মাংসের ঝোলটা, আর এখানে আছে চিকেন। তেমন কিছু রান্না হয়নি, যেহেতু প্রচণ্ড গরম বলেই দিয়েছে সিম্পল খাবে, তাই জন্য সিম্পল রান্না বান্না হয়েছে। চলো, হ্যাঁ মায়ের শরীর ভালো না তাই জন্য আরো বিশেষ করে। চলো ঝটপট খাওয়া দাওয়া সেরে নিই। আর মাকে একবার দেখে নাও তোমরা, আমার মায়ের কেমন ছিরি হয়েছে দেখেছো, শরীর ভালো না বলে তাই জন্য জাস্ট এই সিম্পল মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। সন্ধেবেলা তোমাদের সাথে একদমই দেখা করা হয়নি, কারণ কোথাও যাইনি তেমন করে। এত গরম না, দেখো চোখ মুখের অবস্থা একদমই পুরো খারাপ হয়ে গেছে। যাই হোক, এই হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম, দুপুরবেলায় গেছিল ওরা। আমি তো মিষ্টি আনিনি আসার দিন, তাই জন্য একটু মিষ্টি আনতে পাঠিয়েছিলাম, একটু সন্দেশ এনেছে। আর আমি বাড়ি থেকে একটু আলু ভাজা আর একটু নিমকি এনেছি। ও হ্যাঁ, একটা থামস আপও আনতে পাঠিয়েছি, ওটা ফ্রিজে আছে আর দেখাচ্ছি না। আর রাত্রেবেলা মা রান্না বান্না করছে, মেনুতে কি হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার খাবার, আলুর দম, পটল ভাজা, মিষ্টি আর পরোটা। আর ওবেলার একটু মাংসের ঝোলও রয়ে গেছে। চলো চটপট ডিনারটা সেরে নিই। আর বাইরে না ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বৃষ্টি পড়ছে, পুরো মানে উঠোনটা ভিজে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে কেমন, আর ভীষণ বাদল পোকা উঠছে। মানে জামাইদেরকে সকাল থেকে দারুণ কষ্ট দেওয়ার পর রাত্রেবেলা খাই দাই, তারপর দারুণ ঘুম পাড়াবে। যাই হোক চলো আমরা ঝটপট ডিনারটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।